যত গরমই হোক আমি যদি ওকে কিছু বলি ও আমাকে বানিয়ে খাওয়ায়, তো একটা চক্ষু লজ্জার ব্যাপার আছে না। তো যাই হোক, তোর জন্য আমি একটা Good morning and welcome to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছে। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। এ দেখো এখানে ব্লগ এডিট হচ্ছে, সিম্বা এখানে গেল করছে, সেটা শুনে বাবু শুয়েছিল, দিব্যি উঠে এসে আমার ল্যাপটপের দিকে তাকাচ্ছে ও। হ্যাঁ, ও ভাবছে কি হলো, এরকম মুখ উঠিয়ে ল্যাপটপের দিকে তাকাচ্ছে, কি অবস্থা ওর ভাবো।
আমরা এই জাস্ট ডিনার করতে বসলাম এখন।
সব বোঝে কোনটা সিম্বা কোনটা সিম্বার গলা, তাই না? তাই না?
গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছো। তো আজকে ব্রেকফাস্ট করতে করতে লেট হয়ে গেল, 11টা বাজে এখন। আর আজকে ব্লগটা আসতেও একটু লেট হবে, কারণ কালকে করা হয়নি এডিট। স্নেহা আজকে সকালে করলো এডিট, দেন ব্লগটা আপলোড করলো। তো আমরা খাচ্ছি রুটি
রুটি আর চিকেন।
রুটি আর চিকেন।
আমার জন্য রুটি আর চিকেন না ব্রেকফাস্টে, বাট আমি রাতেরটা খেয়ে নিচ্ছি। রাতে যে রুটি করাটা ছিল ওটা খেয়ে নিচ্ছি, রাতে আবার কিনে আনবো। এখন বাজে 12:30, একটু ব্রেক নিলাম। এখন বানাবো হচ্ছে একটু গ্লুকন-ডি। এই গ্লুকন-ডিটা অনেকদিন হয়েছে কিনেছি, শেষই হচ্ছে না, মানে খাওয়াই হচ্ছে না। তো এখন একটু গ্লুকন-ডি বানাই। বাবা ডিঙ্গো চলে এসেছিল, ফ্রিজটা আজকে ডিফ্রস্ট করেছি, ঠিক আছে। এবার এখানে সব জলগুলো পড়ে আছে। ও বাবু এখান থেকে ঢুকে এসে এই জলগুলোকে খাচ্ছে। ওকে যে জলের পাত্রে জল দিয়েছে সেগুলো খাবে না। ওই দেখো, ওই দেখো বিঙ্গি, সরো না, এই জল খেতে নেই, সরো সরো, ঠান্ডা ঠান্ডা পেয়েছে না মনে হয়। যাও, তোমাকে ঠান্ডা জল দিয়েছি, যাও যাও। ঘুমাচ্ছিল, আমি মানে আমার চেয়ারের নিচে ঘুমায়, আমি যখনই উঠবো একটু নড়া পড়বে উঠে যাবে। এই গ্লুকন-ডিটা এমনি হচ্ছে নিম্বু পানি ফ্লেভারের, কিন্তু আমার মনে হচ্ছে আরেকটু একটু টক টক হলে ভালো লাগবে। তো আমি আগের দিন এটা মেট্রো থেকে কিনে এনেছি এই লেবুর জলটা। এবার এটা হচ্ছে দেবো গ্লুকন-ডির মধ্যে, তারপর জল মেশাবো, তাহলে কি একটু বেশি টক টক হবে, ভালো লাগবে। এটা খেয়ে গ্লুকন-ডি না নিম্বু পানি আমি বুঝতে পারছি না। ওই লেবুর ওটা দিয়েছি, পুরো মনে হচ্ছে একদম লেবুর শরবত খাচ্ছি, বাট ভালো লাগছে দেখতে। এই দেখতে না, সরি, মানে ভালো লাগছে খেতে। সৌভিক এসব কিছুই জানে না, ও তো স্টাডি রুমে থাকে, আমি কখন উঠি কি খাই ও রোজ পরে ও ব্লগটাকে রোজ দেখে, মানে যখন আমি এডিট করা হয়ে যায় হয় তখন দেখে, নাহলে পরদিন দেখে, তারপর বলবে তুই কালকে গ্লুকন-ডি খেয়েছিস আমাকে দিলি না তো, তুই আগের দিন ডিম টোস্ট খেয়েছিস, আমি যখন এই ডিম টোস্ট না চিজ অমলেট খেয়েছিস, আমি যখন বাজারে গেছিলাম, এসব বলবে। ওই জন্যই ও মাঝে মাঝে উঠে উঠে দেখে যে আমি কি করি, কাজ করছি না কিছু রান্নাঘরে বানাচ্ছি। শান্তি লাগছে এবার। এই দারোয়ানটাকে দেখো তখন পাপোশের উপর শুয়ে আছে। কিরে পাপোশের উপর শুয়ে আছিস কেন? চল যাবো, চল চলো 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 ওখানে যাবো, টেবিলে যাবো, কাজ করবো, আসো আসো বাবা। হ্যাঁ চলে আসো, চলে আসো, আমার সিকিউরিটি গার্ড, চলে আসো, আসো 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 আসো, বসো এখানে, বসো এখানে বসো, আমি চেয়ারে বসবো, বসো বসে পড়ো, বসে পড়ো, বসো। আমি বসলাম, এবার ও এখানে বসে শোবে। কি হয়েছে? হাতে কি পেয়েছিস? গ্লুকন-ডির টেস্ট পেয়েছিস? তোর এমনি এনার্জি বাবা, তোর আর গ্লুকন-ডি খেতে হবে না। তোর এনার্জির সাথে আমি আমার এনার্জি ম্যাচ করাতে পারি না রে।
তাই আমাকে মাঝে মাঝে গ্লুকন-ডি খেতে হয় রে তোর সাথে খেলার জন্য। শুয়ে পড়ো, শুয়ে পড়ো, আমি কাজ করি বাবা, শুয়ে পড়ো, আমি কাজ করি। হ্যাঁ, আবার পরে খেলবো, পরে খেলবো। এই স্যাটারডে বাবার একটা মানে রুটিন চেক আপ আছে, তো আমি বাবাকে এতদিন দেখাতাম আর এন করে, তো আমি এবারে একটু ওটাকে চেঞ্জ করে মানে মণিপাল হসপিটাল করছি, মানে যেটা আগে আমরি ছিল। তো ওখানে আমি অ্যাপয়েন্টমেন্ট নেবো, ঠিক আছে। তো এবার ওদের ওয়েবসাইটটা গেলাম, ওয়েবসাইটটা অ্যাপয়েন্টমেন্টের একটু অনলাইন প্রবলেম হচ্ছিল। এবার আমি ওদের অ্যাপটা খুললাম, মানে এত সুন্দর, মানে অ্যাপটা, মানে তোমাদের কি বলবো, মানে খুব ফ্লেক্সিবল। তো আমি থ্রু অ্যাপই সব পুরো বুকিং করে নিতে পারলাম। দেখো তোমাদের দেখাচ্ছি, এই যে মণিপাল হসপিটাল এই নামে হচ্ছে অ্যাপটা আছে, মানে যেটা আগে আমরি ছিল, যেটা এখন মণিপাল হসপিটাল হয়েছে। তো এটা ইনস্টল করে নিয়েছি, ওপেন করে আমি পুরো এখান থেকে মানে বুকিং করে নিয়েছি। এই যে বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট থেকে, এখান থেকে সব তোমার ডিপার্টমেন্ট চুজ করতে পারবে, কোন ডিপার্টমেন্টে তুমি বুকিং করতে চাও। আমি যেমন কার্ডিওলজি করেছি, কার্ডিওলজি করে এবার তুমি কোন ডক্টর চুজ করতে চাও সেই ডক্টর চুজ করে নেবে। নিয়ে এবার এই এখানে হসপিটাল ভিজিট না ভিডিও কনসালটেশন দুটোই অপশন আছে। তো হসপিটাল ভিজিট করবে, এখান থেকে ডেট চুজ করবে, এখান থেকে টাইম চুজ করবে, করে তোমার পুরো বুকিং করে নিতে হবে। খুব মানে ইজি ব্যাপারটা দেখলাম। আর এখন অ্যাপগুলো হয়ে এত সুবিধা হয়েছে না, মানে ভাবো কোনো মানে ঝামেলা থাকলো না, হসপিটালে গিয়ে বুক করতে হলো না, খুব ভালো, খুব হেল্পফুল। তো যাই হোক, আর রেজিস্ট্রেশন প্রসেসটাও আমার থ্রু অ্যাপ হয়ে গেছে, নাহলে মেবি কারণ আমার এখানে দেখাচ্ছিল যে এখানে রেজিস্ট্রেশন করে নিলে ওখানে গেলে টাইমটা একটু কম লাগবে। তো আমি রেজিস্ট্রেশনও করে নিলাম, UHID লিঙ্কও করে নিলাম, সবকিছু হয়ে গেল, সুবিধাই হলো। এবার নিয়ে তো নিয়েছি বাবার স্যাটারডে অ্যাপয়েন্টমেন্ট, এবার বাবার তো গেছে ঘুরতে, কালকে আসার কথা। এবার এসে দেখি আগে শরীর টরীর সব ঠিক থাকুক, কারণ ফ্রাইডে ইচ্ছা আছে বাবাদেরকে নিয়ে আসবো এখানে। তো দেখা যাক কি হয়। আজকে স্নান করে এসে সবাই লাঞ্চ করতে বসবো। এবার বিঙ্গোর এই ওষুধটা খুলেছি, ওকে একটা ওষুধ খাওয়ানোর ছিল, খুলে দেখি ওর একটা ওষুধের শিশি ছিল কাচের, জানি না কি করে নিচটা পুরো খুলে গেছে আর পুরো লিকুইড পুরো দেখছি এর ভেতরগুলো পুরো ভেসে গেছে। এখন এই পরিষ্কার করলাম, টিস্যু দিয়ে পরিষ্কার করলাম, গেল না, তারপর পুরো কাপড় ভিজিয়ে পরিষ্কার করতে হলো। পরিষ্কার করতে করতে আমি ঘেমে গেছি। ওফ, যাই হোক চলো লাঞ্চ করতে বসলাম। তো আজকে আছে হচ্ছে চিকেন কষা, চিকেন কষা, ডাল আর হচ্ছে সর্ষে ঢেঁড়স, আর এই যে পেঁয়াজ, কোথায় গেল পেঁয়াজ, এই যে পেঁয়াজ আর লেবু। আমি সর্ষে ঢেঁড়সটা খেতাম না, আমি শুধু চিকেন দিয়েই খেতাম, শুধু লেবুটা আছে বলে আমি ডাল দিয়ে আর এই ঢেঁড়সটা দিয়ে খাবো। তো চলো লাঞ্চ করে নিই, লাঞ্চ করতে করতে একটু ব্লগ দেখি। আজকে আমাদের ব্লগটা দেখার টাইম হয়নি, আমি আপলোড করেই তারপর কাজে বসে পড়েছি, তো ব্লগটা এখনো দেখার টাইম হয়নি, ব্লগটা দেখি, দেখতে দেখতে লাঞ্চ করছি। বিঙ্গি আয় এনে। বিঙ্গোর এখন লাঞ্চের টাইম হয়ে গেছে, বাট লাঞ্চ করার আগে বিঙ্গো একটু আমার আদর খাবে, তাই তো বাবা? তাই তো। কতবার বিঙ্গোকে এরকম ভাবে আদর করতে গিয়ে আমার নাকে কামড়ে দিয়েছে, বাট তাও ভালো লাগে।
এখন একটু ভালো করে আদর করতে পারি। ও এখন কি করে মাঝে মাঝে আসে, ধরো ঘুমাচ্ছে উঠলো, মাঝে মাঝে আসে, এসে আমার পাশে একটু বসে আদর খাওয়ার জন্য। ওইটা আদর ফাদর করে এখন চুপ করে বসে থাকে। এখন সিনটা দেখো শুধু, বিঙ্গো আমার কত বড় ফ্যান দেখো, ও আমার ব্লগ দেখছে। বিঙ্গি বাবা কি দেখছিস, কি দেখছিস? কালকে তোরা যেগুলো করেছিস, দেখো ওকে, দেখো কি অবস্থা। এ বিঙ্গো, কে রে এরা, কারা ওরা, কারা বাবা? হ্যাঁ কারা ওরা? যা খেলনা নিয়ে যা ওখানে, ওদিকে যা, ওদিকে যা, ওই যা, ওই যা ডাকছে, ওই দেখ, ওই দেখ ডাকছে, যা, ওই যে ডাকছে, যা যা যা। আচ্ছা আমি কেটে দিচ্ছি, যা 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 যা। কে রে, কে গেগো করছে? বিঙ্গো কি মন দিয়ে দেখছে দেখো। একটু একটু কেটে দিই তাহলে ওর জায়গাটা ঘেগো করলে। বাবা ওই দেখ ঘেগো করছে, দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ। কে রে, কে রে বাবা, কে কে? মিঙ্গি আপেল খাবে? আস্তে আস্তে খাবে কিন্তু, লাফালাফি করবে না। লাফালাফি করছিস কেন? আস্তে আস্তে বলেছি তো, আস্তে আস্তে। ওরে বাবা, চেবা, চিবিয়ে চিবিয়ে খা, চিবিয়ে চিবিয়ে চিবি, দাঁড়া, আস্তে দাঁড়া, দাঁড়া, খাবি না, নে খা। হ্যাঁ আস্তে আস্তে খাও। বাবা রে, তুই গিলছিস না চেবাচ্ছিস বিঙ্গো? এত ভালো লাগে। দাঁড়াবি দাঁড়াবি, কামড়াবি না, দাঁড়া, স্টে, নাও খাও। Freedom, good boy, good boy. ওরে বাবা, এ নাও, খাও খাও। আমার হাতটাও খেয়ে ফেলবি, নাও। ওরে বাবারে, হয়ে গেছে শেষ খাবার। আজকে বিকালের চা যখন খেলাম তখন আজকে আর ভিডিও করা হয়নি, কারণ ওই সময় মা ফোন করেছিল। মারা সেই ওখানে ঘুরছে, আটপুর মানে আটপুর রামকৃষ্ণ মিশনে ঘুরছে, আর বিকালবেলা ফোন করেছিল, তো ওখানে সব ঘুরিয়ে ঘুরিয়ে আমাকে দেখালো। মানে ভালোভাবে দেখতে পাইনি, নেটওয়ার্কের প্রবলেম, বাট মানে একটু একটু দেখতে পাচ্ছিলাম, মানে স্ট্রাকচার গুলো দেখা যাচ্ছিল, যেমন মন্দিরটা দেখিয়েছে, মন্দির দেখা যাচ্ছিল, বাট ভেতরে যখন মানে দেখাচ্ছে, মানে মানে বিগ্রহটা দেখা যাচ্ছে না, কিন্তু মন্দিরটা দেখা যাচ্ছে। তো সবকিছু দেখাচ্ছে, পুকুর, বাঁধানো ঘাট। মা বলছে আমরা আজকে সন্ধ্যেবেলা এখানে বসে চপ খাবো। আনলাম খাও, বাট শরীর বুঝে। তো ওরা কালকে চলে আসবে, তো ওর জন্য আজকে দুপুরে চা খাওয়ার সময় ভিডিও করা হয়নি। তো সৌভিককে বললাম 7:30 বাজে, আরেক আজকে আমরা তাড়াতাড়ি চা খেয়েছি, মানে আজকে আমরা 5টা 5:30টার সময় চা খেয়েছি। তো সৌভিককে বললাম 7:30 বাজে চল আরেকবার চা খাই।
তো এই মোটামুটি কাজ সবে শেষ হলো, তো এখানে একটু চা খাবো, খেয়ে দিয়ে দেখি ভাবছি আজকে রাতে কিছু রান্না করা যায় কিনা। কিন্তু যা গরম বাবা, মানে ভাবি যে কিছু একটা রান্না করি রাতে, বাট এই গরমের কথা শুনে আবার দুপা পিছিয়ে আসি।
কি হচ্ছে এখানে তোদের?
ওকে যে জলের বাটিতে জল দিই, ও জলের বাটিটা ফার্স্টে উল্টালো, জলগুলো ফেললো, ফেলে ওই জলের মধ্যে গিয়ে শুলো।
হ্যাঁ,
দেখ এখানে সব জল ফেলেছে, সব জল ফেলে ওর মধ্যে গিয়ে শুয়েছে ও, জানিস?
সব জল ফেলেছে এখানে। এখানে তুমি কি ভিআইপি ট্রিটমেন্ট নিচ্ছ বাবা?
দেখ এই এই করছে ও, আমি কাজ করতে পারবো না ওর জন্য, বুঝলি তো? দেখ দেখ, আর এখন মুছে দিচ্ছে, এখন আরাম দিচ্ছে, দেখ পুরো ভিজিয়ে দিয়েছে।
ও তাহলে মানে ইচ্ছে করেই করেছে যে একটা সেবা পায়।
দেখ বলে আরে না, হ্যাঁ ও মাঝে মাঝে তাই করে। বদমাইশ একটা, বদমাইশের ডিম একটা, বদমাইশের ডিম। দেখ না চার হাত পা তুলে দেবে, দেখ এ দেখ, এটার মজা। দে হাতটা মুছিয়ে দিয়ে দে, দেখেছিস দেখেছিস কাজ বাড়ায় বাবা, দেখেছিস তুই বাবা? দেখ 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 কাজ বাড়ায় দেখ।
কোথায় মহারাজ কোথায়?
মহারাজ মজা নিচ্ছে উল্টে পাল্টে। সৌভিকের পনিরটা খুব ফেভারিট, তো আমি ভাবছিলাম অনেকদিন ধরে যে সৌভিককে একটা পনিরের নতুন প্রিপারেশন করে খাওয়াবো। এবার টাইমই হচ্ছিল না, এবার আজকে তাড়াতাড়ি একটু কাজ শেষ হয়ে গেছে, যদিও খুব গরম, তবুও ভাবলাম একটু করে খাওয়াই ওকে, ও খুব খেতে ভালোবাসে, কারণ যত গরমই হোক আমি যদি ওকে কিছু বলি ও আমাকে বানিয়ে খাওয়ায়, তো একটা চক্ষু লজ্জার ব্যাপার আছে না। তো যাই হোক, তো ওর জন্য আমি একটা পনিরের তরকারি রান্না করবো। কি করছি তোমাদেরকে দেখাবো, কারণ কাটাকাটি করতে করতে ভিডিও করাটা খুব টাফ, আর ও হচ্ছে এখন কাজ করছে, তো আমি সব জোগাড় করে নিই, তো তোমাদেরকে দেখাবো কিভাবে কি করছি। আমার মোটামুটি সব রেডি হয়ে গেছে যা যা লাগবে। তো এখানে হচ্ছে গোটা পেঁয়াজ, গোটা টমেটো, ক্যাপসিকাম কেটে নিয়েছি আর কাজু। এবার এই সব কটাই আমাকে তেলে ভাজতে হবে। তো চলো তেলে ভেজে নিই এগুলো। আমি ভাবলাম পনিরগুলোকে কাটবো, এবার খুলে দেখি পনিরগুলো এরকম টুকরো টুকরো করেই করা, মানে আমার কাজ কমিয়ে দিয়েছে। যদিও এটা কিসের আমুলের, যদিও আমি কাটলে একটু বড় বড় করে কাটতাম, কিন্তু এগুলো ছোট ছোট করে কাটে, ঠিক আছে কোনো ব্যাপার না, আমার কাজ কমিয়ে দিয়েছে। সৌভিককে যেই বলেছি পনিরের তরকারি রান্না করছি, ও এখন যাচ্ছে হচ্ছে তন্দুরি রুটি আনতে। এমনিতেও আজকে সকালে বললাম না দিদি রুটি করেছিল, মানে রাতের জন্য, ওটা আমি সকালে চিকেন দিয়ে খেয়ে নিয়েছিলাম, এমনিও রুটি আনতে হতো। এবার বলছে যাই আমি কি তন্দুরি রুটি নিয়ে আসি, ওই এখন যাবে। আর এদিকে আমার এ দেখো সব হয়ে গেছে, পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো আর কাজু বাদাম এগুলো সব ভেজে নিয়েছি। আর তোমার টমেটোর আমি সব খোসা ছাড়িয়ে নিয়েছি দেখো সাইড গুলো, আর পেঁয়াজগুলো এরকম ভাবে নিয়ে নিয়েছি। এবার পেঁয়াজ, টমেটো আর কাজু বাদাম এই তিনটার এবার আমি পেস্ট বানাবো।
তো স্নেহা বানাচ্ছে পনির, আমি এসেছি তন্দুরি রুটি নিতে। তন্দুরি রুটি নিয়ে যাই একটু, নিয়ে গিয়ে আজকে এনজয় করবো একটু পনির।
দেখেছিস বাবান কি বানিয়েছি দেখ।
তাই তো দেখছি, হেভি তো দেখতে লাগছে।
আর তুই আজকে তন্দুরি রুটি নিয়ে এসেছিস, হেভি হচ্ছে কম্বিনেশনটা। আমার মনে হচ্ছে কি বলতো, সে হাইওয়েতে ধাবাগুলো থাকে না, এরকম পনিরগুলো বানায়।
কেমন ভালো?
হেভি।
আমি বলছিলাম সৌভিকের পনির খুব ফেভারিট, এটা যদি ভালো হয় আমি প্রায় এটা বানিয়ে রাখবো। তাহলে কি তুই সকালেও তো খাস, খেতে পারবি। ভালো আছে?
হেভি।
তান্দুরি রুটির সাথে হেভি লাগছে না? এটা বানানোর সময় আমি ভিডিও করতে পারিনি, তো তোমাদেরকে আমি প্রিপারেশনটা বলে দিচ্ছি। ফার্স্টে গোটা 3-4টে পেঁয়াজ, টমেটো, দুটো টমেটো আর একটু ক্যাপসিকাম কুচি কুচি করে কেটে নেবে, আর এই 8-9টা মতো কাজু লাগবে। পেঁয়াজ আর টমেটোগুলো পুরো গোটা গোটা করে তেলে ভেজে নেবে, ক্যাপসিকামও ভেজে নেবে, কাজুও ভেজে নেবে। এবার ভাজার পর টমেটোর যে সাইডের খোসাগুলো আছে ওগুলো সব ছাড়িয়ে নেবে, আর পেঁয়াজটাকে জিরি জিরি করবে না, মানে জাস্ট খোসাগুলোকে ছাড়াবে, মানে ডুমু ডুমু যাতে ব্যাপারটা হয়, তো সেরকম ভাবে করে নেবে। তারপর মিক্সিতে যতটা পেঁয়াজ আছে তার হাফ, আর যে যতগুলো টমেটো নিয়েছে সেই টমেটো আর কাজু বাদাম এটা পুরো পেস্ট করে নেবে। এটা হয়ে গেল। এবার কড়াইয়ে তেল দেবে, দিয়ে বা যেই তেলটা ছিল ভাজার সময় ওটা থাকলেও হবে, তার মধ্যে গোটা গরম মশলা দিয়ে দেবে। গোটা গরম মশলা দেওয়ার পর ওই যে পেস্টটা বানিয়েছো সেটা দিয়ে দিলে, সেটা একটু নাড়লে, নাড়াচাড়ার পর যখন একটু দেখবে তেলটা ছেড়ে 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 যাচ্ছে তখন দিয়ে দেবে পনির। পনির দিয়ে দেওয়ার পর একটু নাড়বে, তারপর নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, আমি যেমন কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দুটোই দিয়েছি, যে যেরকম ঝাল খাবে সেই হিসেবে দেবে। আমি যেমন 3টে কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে ভালো করে নাড়বে, কিছুক্ষণ নাড়ার পর একটু জল দিয়ে দেবে। বেশি জল দেবে না, কারণ এটা তো একটু ওই মানে থকথকে ব্যাপার হবে, ঠিক আছে, মানে জল জলে তো হবে না, মানে বেশি ঝোল ঝোল তো হবে না, একটু থকথকে ব্যাপার হবে। তো অল্প একটুখানি জল দিয়ে দেবে পরিমাণ মতো, তোমরা দেখলেই বুঝতে পারবে কতটা জল লাগবে। তারপরে যে ক্যাপসিকামটা ছিল ভাজা ক্যাপসিকাম আর পেঁয়াজের যে হাফ ভাজা ছিল সেটা দিয়ে দেবে। দিয়ে এবার কিছুক্ষণ নাড়লে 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 যখন দেখবে, বেশিক্ষণ টাইম লাগে না এটা হতে, যখন দেখবে মোটামুটি হয়ে গেছে বুঝতেই পারবে তোমরা, তখন একটু ক্রিম মানে ফ্রেশ ক্রিম দিয়ে দেবে উপর থেকে, আর একটু কাসুরি মেথি ছড়িয়ে দেবে। ছড়িয়ে দিয়ে এই মোটামুটি 2-3 মিনিট একটু ঢাকা দিয়ে রাখবে, ব্যাস হয়ে যাবে। খুবই ইজি করা, মানে সিরিয়াসলি খুব ইজি করা। বাবান 4টে তন্দুরি রুটি নিয়ে এসেছিল, আমি একটা খেয়েছি, আর একটা খেয়ে আমার পুরো পেট ভরে গেছে, কিন্তু পনিরের তরকারিটা মানে অসাধারণ হয়েছিল, মানে নিজে করেছি বলে বলছি এটা, সিরিয়াসলি দারুণ হয়েছিল। আমি বাবানকে বলেছি বাবারা আসবে তো এই সপ্তাহে, বাবারা আসলে যদি পারি একদিন বাবাকে করে খাওয়াবো, দারুণ হয়েছিল। তো আমি মানে টেস্টে আমার একটা খেয়েই পেট ভরে গেছে রুটি, আমি টেস্টে টেস্টে আরেকটা খেয়েছি, আরেকটা মানে সরি আরেকটা না মানে আরেক বাবারের থেকে আরেকটুখানি মানে ছিঁড়ে খেয়েছি, এখন একটা তন্দুরি রুটি আছে পুরো। ওকে বলেছি সকালবেলা খেয়ে নিবি, পনিরও আছে তন্দুরি রুটি আছে, ওকে বলেছি সকালে ব্রেকফাস্ট করে নিবি, বাট আমি শিওর ও সকালে খাবে না। তো যাই হোক, চলো ব্লগটাকে আজকের মধ্যে এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। Good night.